যখন ওই নারীটা তার স্বামীর কাছ থেকে তলেটা লোবে তখনও বলে বিসমিল্লাহির রহমানির রহিম। স্বামী মনে মনে বলে, পরীক্ষায় ফলাইতেছে, আজকে তোমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এমন সময় যখন নারীটা ওই তলেটা নিয়ে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, নারীটা ওই তলেটা নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করেন। ঘরের ভিতরে প্রবেশ করার পিছে পিছে নারীর পিছে পিছে তার স্বামীও আসেন। সে লক্ষ্য করে যে এই তলে কোন জায়গায় রাখে, আমি তাকে পরীক্ষা করব, না হয় অবস্থা তার খারাপ করব। বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে সে কি পাইল? ওই নারী এই তলে নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করে। ঘরের ভিতরে যাইয়া একটা পাতিলের ভিতরে যখন রাখে তখন বলে বিসমিল্লাহির রহমানির রহিম। আড়াল থেকে তার স্বামী দেখতে পাই যে বিবি কোথায় রাখছে তলেটা। বিবিটা তার কাছে নিয়োজিত হয়ে গেল, ঘর থেকে বাহির হয়ে গেল, দূরে একটু সরে গেল। পিছন দিক থেকে আইসা স্বামীটা ওই পাতিল থেকে, এই ভারী থেকে তার তলেটা তুলে একটা নদীর মধ্যে নিক্ষেপ করে দিলেন, দূরে ফেলে দিলেন। তখন নারী যখন চাইবে আইসা দেখবে তলে নাই, তখন বিসমিল্লাহর অপমান করবে। ওই নারী তোলে দেওয়ার পরে স্বামী যখন ওই পাতিল থেকে তোলেটা নিয়ে নদীর মধ্যে ফেলে দিল, কিছুক্ষণ পরে স্বামীটা আইসা বলে, স্বামী আইসা বলে, ওরে স্ত্রী, আমি যেই তলিটা তোমাকে দিলাম তলিটা তুমি আমাকে এনে দাও। তখন স্ত্রী ঘরের ভিতরে যাই, ঘরের ভিতরে যাইয়া যখন পাতিলের ভিতরে হাত দেওয়ার নিয়ত করে তখনও বলে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো জিব্রাইল, আমার ওই বান্দিকে তার স্বামী অপমান করার জন্য কৌশল কাটাইল, আমি ওই স্ত্রীর পাশে আমি আল্লাহ রয়ে গেলাম। আমি চাই না আমার কালামের অপমান হোক, আমি চাই না আমার বিসমিল্লাহর অপমান হোক, আমি চাই আমার বান্দি জিতে যাক। ওগো জিব্রাইল, ওই তার কাফের স্বামী যেই জায়গায় তলেটা পালাইল নদীর তলদেশ থেকে নিয়া, তাই তলিটা তুমি ওই পাতিলের ভিতরে রেখে দাও, স্ত্রীর হাত ওই পাতিলে যাওয়ার আগেই তুমি এই তলে নিয়ে নাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে যখন শত কামেলি একটা টান দিয়া এই নদীর থেকে তার তলেটা তুললেন। তলেটা তুলিয়া যখন পাতিলের ভিতরে রেখে দিলেন, স্ত্রী তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দেয়। হাত দেওয়ার সাথে সাথে তলেটা হাতে লেগে যায়। তলে আইনা স্বামীকে বললেন, স্বামী হে, এই তলে তুমি তো আমাকে দিছিলা, এই তলে আমি তোমাকে আমি এখন দিয়া দিলাম। স্বামী তলে দেখে আশ্চর্য হয়ে গেলেন, চিন্তায় পেরেশানি হয়ে গেলেন, করলাম কি, আমি করলাম কি, এখন স্ত্রী করছে কি? যে কোনো এটার মধ্যে যে কোনো এক জিনিস আছে। স্ত্রীকে বললাম, স্ত্রী হে, আমি যখন তলেটা রাখছিলাম, এই তলে নিয়ে আমি নদীর ভিতরে ফেলে দিলাম, নদীর মধ্যে ফেলে দিলাম, যেন তুমি না পাও। তখন আমাকে তলে আইনা তুমি দিতে পারবে না, তখন আমি তোমাকে অপমান অপদস্থ করার জন্য চিন্তা করব, তুমি কিভাবে এনে দিলা? তখন স্ত্রী বললেন, স্বামী হে, আমি যখন প্রত্যেকটা কাজের মধ্যে একটা আমল করি, এই আমলটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ বলেন, কোন নারী যদি কাজের শুরুতে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, আমার আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করেন। যে কোনো কাজের মধ্যে বিসমিল্লাহ বইলা শুরু করলে আমার আল্লাহ কারো অপমান অপদস্থ করে না। স্বামী বললেন, স্ত্রী হে, অন্যায় করেছি, অপরাধ করেছি, তোমার সাথে কালামের সাথে অপমান অপমান করেছি। স্ত্রী, আমি গোসল করে আসতেছি, কালিমা পরে আমাকে মুসলমান বানাইয়া দাও। আজ থেকে আমি বিসমিল্লাহ আমল করব, আজ থেকে আমি ইহার উপরে আমল করে আজ থেকে আমি নামাজি হয়ে যাব। স্ত্রী বললেন, স্বামী হে, যাও তুমি গোসল করে আসো। গোসল করে আসেন, ওযু করলেন। স্বামী তো স্বামী স্ত্রীকে তারে কালিমা পড়ে মুসলমান বানাইয়া দিলেন। কোনদিন আর জুয়া খেলবে না, কোনদিন তাস খেলবে না, গান বাজনা শুনবে না, কোনদিন অবরকতময় কোনো কাজ করবে না। স্ত্রীও নামাজি, তার স্বামীও হলো নামাজি।